দাঁড়িয়ে রয়েছি লাদাখ আর কাশ্মীরের বর্ডারে। দেখো এটা জোজিলা, এখনো আমি লাদাখেই রয়েছি। দেখো, আর সামনের বোর্ড দেখাচ্ছি, যেই বোর্ডটাতে রয়েছে এই বোর্ড দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে লাদাখ। আর পিছনের যে বোর্ডটা দেখা যাচ্ছে ওই যে সবুজ রঙের, সেটা হচ্ছে গিয়ে কাশ্মীর। আমি এবার কাশ্মীরে ঢুকবো লাদাখ থেকে। টুরিস্ট ভীষণই কম, এখানে একটা টুরিস্ট গাড়ি দাঁড়ালো, দেখে ভালো লাগছে। টুরিস্টের ভিড় থাকলেও ভালো লাগে না, আবার বিনা টুরিস্ট থাকলেও কিন্তু ভালো লাগে না। কারণ যে সমস্ত জায়গা টুরিস্টদের সমাগম থাকে, সেখানে যদি টুরিস্ট শূন্য থাকে, পর্যটক শূন্য থাকে, তাহলে ভালো লাগে না। কিছু পর্যটক তো থাকতেই হবে, না হলে পুরো খালি খালি লাগে। আবার পর্যটকদের গ্যাদারিংও ভালো লাগে না। চলো, সুন্দর জায়গায় রয়েছি, আস্তে।